ভারতে বোরকা পরে কিছু মুসলিম নারীরা যাচ্ছে, সেই অবস্থায় তাদের গায়ে রঙের দলা ঢিল মারছে ভারতীয়রা। তো এটা একজন দুইজন না, ব্যাপকভাবে মুসলিম নারীদের হ্যারাসমেন্ট করছে, তাদের হোলির রং মাখিয়ে দিচ্ছে। শুধু তাই না, আরেকটা চিত্র দেখলাম যে মসজিদগুলো কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, অবরুদ্ধ করে ফেলেছে ভারতীয়রা এই হোলি উৎসব সহ বিভিন্ন কার্যক্রমকে কেন্দ্র করে। তো ভারতীয়রা গত কয়েকদিনে বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে বেশ কিছু প্রোপাগান্ডা ছড়িয়েছিল, যার মধ্যে এরকম ছিল যে এখানে মুসলিম নিপীড়ন হচ্ছে। এটা করতে গিয়ে তারা বাংলাদেশি নাগরিক ভারতে গেছে, হিন্দু নাগরিক, তাদের পাসপোর্ট আটকিয়ে রেখে তাদেরকে দিয়ে মিথ্যা বক্তব্য দেওয়া হলো, এরকম ঘটনা ঘটলো। তো আমার যেই কথা ভারতীয়দের প্রতি, তোমরা বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে এত কনসেন্ট্রেশন, কিন্তু তোমাদের দেশে তোমরা মুসলিমদেরকে, ওখানে তো মুসলিমরা সংখ্যালঘু, তাদের উপর কেন নিপীড়ন করছো? এখানে ভারতে তারা ভারতীয়রা যেভাবে মুসলিমদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে বা একটা মব ডেভেলপ করে সংখ্যালঘুকে নিপীড়ন করে, এই সেম কাজটি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বলে ভারতীয়রা দেখাতে পারবে না। বাংলাদেশে কখনো হয়নি, আর ওখানে মাঝে মাঝেই হয়, অথচ ওরা আমাদেরকে বলে আমরা সংখ্যালঘু নিপীড়ন করছি। আজকের যে আলোচনা, তাদেরকে আমাদের জিজ্ঞাসা, তাদের এখানে গরু আছে, তাই না? এই গরু মুসলিমরা খাইলে তখন মাকে খাওয়া হয়, মাকে জবাই করছে, এই জন্য মুসলিমদেরকে আবার পিটিয়ে হত্যা করা হয়। আমার প্রশ্ন, ওইটা হলো তোমাদের মা বলো ওইটাকে, কিন্তু যেই গরুটাকে তোমরাই কেটে স্লাইস করে করে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করো, ওইটা তোমাদের মা না? আমার জিজ্ঞাসা এটা। ভারতীয়দের এই অদ্ভুত আবদার মানুষ নিপীড়নের জন্য, অন্য ধর্মের মানুষকে নিপীড়নের জন্য, এটা কোনোভাবেই মানান না। ভারতীয়রা কি শুধুমাত্র মুসলিমদের উপর নিপীড়ন করেছে? না, তা না, কিন্তু ওদের ওখানে খ্রিস্টান বা অন্যান্য অপরাপর ধর্মের মানুষও কতটুকু নিরাপদে রয়েছে। আমরা গতদিন দেখলাম যে ইসরায়েলি নাগরিককে ভারতীয়রা ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে। এর আগে আরেকজন ইউরোপের একজন নারী নাগরিককে তারা ধর্ষণ করলো, গণধর্ষণ করলো। আমাদের এই জায়গাগুলোতে একটা আজকের কথাগুলো বলতে হচ্ছে এই জন্য যে ভারতীয়রা আমাদের দেশের প্রতি এত মাথা ব্যথা, এত কনসেন্ট্রেশন, এখানে সংখ্যালঘু নিয়ে তাদের এত দুশ্চিন্তা। একটা সাংবাদিক আছে না, ময়ূখ রঞ্জন ঘোষ নাকি, হ্যাঁ, সে তো তার অস্থিরতা বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ থাকলো না, কত ধরনের ন্যারেটিভ, কত কথাবার্তা। তো ওরা কি উত্তর দিতে পারবে যে ওদের ওখানে কেন সংখ্যালঘু নির্বাচন হচ্ছে, কেন মসজিদকে কাপড় দিয়ে ঢেকায় ঢেকায় ফেলতেছে, অবরুদ্ধ করছে? বাংলাদেশে কখনো এরকম হয়েছে কি না? রাস্তায় চলার সময় কোনো হিন্দুকে কেউ ঢিল মারছে কিনা বাংলাদেশে? আমরা তো এটা করি না, ওরা এভাবে করছে, নারীদেরকে এভাবে নিপীড়ন করছে, তাদেরকে রং মাখিয়ে দিচ্ছে, যাদের রং মাখানোর কোনো ইচ্ছা নাই তাদেরকে ধরে ধরে রাস্তায় ধরে ধরে হ্যারাসমেন্ট করছে, যৌন হয়রানি করছে, ব্যাগের মধ্যে মাংস পেলে মানুষকে পিটায় হত্যা করতেছে। এইগুলো ভারতীয়রা কবে সভ্য হবে, আমাদের একটা প্রশ্ন। আর আরেকজন রাজনীতিবিদ আছে, তার নামটা ভুলে গেলাম, ওই কি বলে ঢাকা থেকে বাংলাদেশ থেকে নাকি এক হাজার রিক্সা নিয়ে কলকাতা হামলা করতেছে বাংলাদেশের নাগরিকরা। রিক্সা নিয়ে হামলা করা যায় নাকি? এগুলো পাগল ছাগল ভরে গেছে ইন্ডিয়ার রাজনীতিতে। এরা কি যে কখন বলতেছে কোনো তাল মাতাল নাই, ঠিক নাই। ওইদিকে আরেকটা ইয়ে আছে, ফাটাকেষ্ট নামে পরিচিত, সে এসে সেও বাংলাদেশ দখল করবে নাকি দশ মিনিটে পাঁচ মিনিটে, কী সব অদ্ভুত আবদার। আর বাংলাদেশ ললিপপ চুষবে। ভারতীয়দের কিছু ঐতিহাসিক ঘটনা স্মরণ করে দেই, এর মধ্যে একটা সিলেটের ঘটনা রয়েছে। আমজনতা দলের আহ্বায়ক মিয়া মশিউজ্জামান ওই সময় ভারতীয়দের দেখিয়ে দিয়েছিলেন বাংলাদেশ কী জিনিস। এরপরে রৌমারীর ঘটনা, ওইখানে তো ভারতীয়রা নাকানি চুবানি হয়ে গেছে, কতগুলো মরছিল। তো ওরা যদি বাংলাদেশকে এরকম ঠুনকো মনে করে, আর এখন ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ, পাকিস্তান, চায়না সহ অপরাপর প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক, ভারত ইচ্ছা করেই যদি মনে করে যে বাংলাদেশকে ঠুস করে ঢুকে দখল করে নেবে, এত সহজ তাদের জন্য হবে না, এত সহজ না। তাদের আশেপাশে বন্ধু কে আছে যে বন্ধুদেরকে রক্ষা করবে? আজকে একটা প্রশ্ন আমি করব এখানে, সেই প্রশ্নটি হলো, এটা আমার আরেকটা পেজ আছে Tarek's Diary, ওইটার স্ক্রিনশট দিচ্ছি, এই বাকি অংশটা ওখানে দিয়ে দিব। তারপরেও একটু বলি, বাংলাদেশে রাজনীতিবিদরা একটা বক্তব্য দেয় যে প্রতিবেশীকে পাল্টানো যায় না, এই বক্তব্য দেয়। আমি Tarek's Diary যে পেজটি রয়েছে ওইটাতে ওইটাতে আমি এই বাকি বক্তব্যটা দিচ্ছি যে আসলেই আসলেই প্রতিবেশী বদলানো যায় কিনা।